চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান আর নেই, কিন্তু খুদে সেই বিড়ালটা আছে। রাজকীয় ঢঙে তিনি এখনও ঘুরে বেড়ান করাচির মাঠে। সে তো পাকিস্তান ক্রিকেট দল নয় যে আজ আছেন কাল নেই। তার ফর্ম নিয়ে তো কোনো প্রশ্ন নেই, সংশয় নেই, সংশয় সব বাবর আজমদের ঘিরে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকা আর ইংল্যান্ড ম্যাচেও দেখা গেল তাকে। কয়েক সেকেন্ড দৌড়ে গেল, ক্যামেরার দিকে একবার তাকালো, তারপর হাওয়া। পাকিস্তান দলের মতো আর লেজ গুটিয়ে বসে থাকেনি, অন্তত মাঠে দৌড়েছে, কিছুটা অ্যাটেম্প্ট তো নিয়েছে। কিন্তু পাকিস্তান ভারতের কাছে বিধ্বস্ত, নিউজিল্যান্ডের কাছে আত্মসমর্পণ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আয়োজক দলের এই দশা আইসিসি ইভেন্টেই তো বিরল। করাচির বিড়ালের ফর্মও পাকিস্তানের চেয়ে ভালো।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
পাকিস্তান জিতে নিত বটেই, লড়াইও করতে পারেনি, মাঠে দাঁড়াতেই পারেনি, প্রতিপক্ষকে বিরক্ত করতে পারেনি, দর্শকদের বিনোদনও দিতে পারেনি। কিন্তু এই বিড়াল তো অন্তত তিন ম্যাচে দেখা দিয়ে গেছে মাঠে, মাঠে কয়েকবার চক্করও দিয়েছে। পাকিস্তানের ক্রিকেটাররা কি সেটাও করতে পেরেছেন? একটা সময় পাকিস্তান ক্রিকেট মানেই ছিল আনপ্রেডিক্টেবল নাটকীয়তা, কিন্তু এখন নাটক আছে, রোমাঞ্চ নেই, আলোচনা আছে, পারফরমেন্স নেই। নিজেদের মাঠে একটা ম্যাচও জিততে পারল না, অথচ প্রতিপক্ষের পায়ের নিচে মাঠ কাঁপিয়ে দেওয়ার কথা ছিল তাদের। পাকিস্তানের পারফরমেন্স এতটাই করুণ যে করাচির সেই বিড়ালও লজ্জায় মুখ ঢাকছে, হয়তো ভাবছে এদের চেয়ে তো আমার ফর্মই ভালো। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।